ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আজকে যে আপনাদের সাথে বিষয় একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হলাম, যে বিষয়টা নিয়ে আলোচনা করব অত্যন্ত পাওয়ারফুল একটি বিষয়। এটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করা বিশেষ প্রয়োজন, কারণ বাচ্চা কাচ্চা যাদের আছে, অনেক সময় অনেক বৃদ্ধ লোকেদেরও এই অবস্থা হয়ে যায়। কি এত সময় ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন, হ্যাঁ, স্বপ্ন, খারাপ স্বপ্ন দেখে যারা চিৎকার করে ওঠে রাতে, বা খারাপ স্বপ্ন দেখে যাদের ঘুম ভেঙে যায়, বা কোনো অশুভ যে কোনো স্বপ্ন হতে পারে, হঠাৎ করে একটি অশুভ খারাপ স্বপ্ন দেখে আপনার ঘুম ভেঙে গেল। এই স্বপ্ন, কিছু কিছু স্বপ্ন আছে প্রতিনিয়ত এইভাবে আপনার চোখের সামনে খারাপ ধরনের স্বপ্ন আকারে আসে। এটি সাধারণ কোনো স্বপ্ন না, এটি একটি প্রেতগ্রস্ত একটি সমস্যা, আপনার কোনো ভূত প্রেতগ্রস্ত একটি বিশেষ সমস্যা। এই সমস্যা থেকে মুক্তি পেতে হলে আপনাদের যা প্রয়োজন হবে সে বিষয়ে আজকে আলোচনা করব। তাই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভিডিওকে স্কিপ করবেন না। আর আরেকটা কথা মূল আলোচনায় যাওয়ার আগে বলে রাখবো যে আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণের চ্যানেল। আমার এই চ্যানেলে সবসময় নতুন ভিডিও পোস্ট করে থাকি, গাছগাছার রোগমুক্তি, তন্ত্রমন্ত্র যন্ত্র দ্বারা আবৃত্তি করা। আমার চ্যানেলের সাথে যুক্ত থাকলে অবশ্যই আমার চ্যানেল থেকে আপনি তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো একজন কবিরাজ হতে পারবেন। আমি একসাথে যন্ত্রমন্ত্র এবং নিয়ম সবকিছু একসাথে দিয়ে থাকি। তাই যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার ভিউয়ার্স এবং দর্শক বন্ধুরা, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আর ইতিপূর্বে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এই যে অন্যতম এই পাওয়ারফুল যন্ত্রটি নিয়ে আমি হাজির হলাম অনেকের কমেন্টের পরে। অনেকে কমেন্ট করেছেন যে গুরুজি এইভাবে সমস্যা হয়, এই সমস্যা হলে এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার উপায় কি? উপায় তো অবশ্যই আছে, সেটা দিচ্ছি। আমি তাদেরকে বলেছিলাম যে আমার সব কমেন্টের জবাব তো একসাথে দেওয়া সবই সম্ভব না, তাই অল্প অল্প করে আমার একটার পর একটা দিতে হয়। তো সেই ক্ষেত্রে আজকে নিয়ে এসেছি যন্ত্রটি। যন্ত্রটি অবশ্যই আপনারা আমার বলার নিয়ম মতন কাজ করবেন। এই যন্ত্রটি আপনাদের তৈরি করতে হবে ভোজ্যপত্রের উপরে, মনে রাখবেন, ভোজ্যপত্রের উপরে তৈরি করবেন আপনি অষ্টরস দিয়ে। অষ্টরস, অষ্টরস বলতে আটটি ফলের রস দিয়ে কালি তৈরি করবেন। তিতা কোনো ফল না, মিষ্টি ফল, আটটি মিষ্টি ফলের রস সেটা একত্রিত করলে সেটা একটা কালি হয়ে যাবে। সেই রসটা দিয়ে আপনি বেদানার কলম, বেদানার কলমে দিয়ে শুরু করে বেদানার আট আট আঙ্গুল পরিমাণ ডাল, আপনি মনে করেন যে এরকম আট আঙ্গুল পরিমাণ ডাল আপনি নিলেন, নিয়ে সুন্দর করে সেটা মাথাটা শুরু করলেন, ঠিক আছে, মাথাটা শুরু করে সুচালো করে সেটা দিয়ে আপনি কলম তৈরি করবেন। সেই কলম দিয়ে আপনি ওই কালির ভিতরে সুন্দরভাবে ডুবিয়ে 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 আপনি ওটি লিখবেন।
তো বন্ধুরা অবশ্যই বুঝতে পেরেছেন, যন্ত্রটি যখন আপনাদের তৈরি করা হয়ে যাবে তারপরে কি করবেন। যন্ত্রটি যখন তৈরি করা হয়ে যাবে তারপর আপনারা ভালোভাবে গোগুলের ধূপ দিবেন। গোগুলের ধূপ দেখিয়ে একটি তামার অথবা ত্রিধাতুর মাদুলিতে ভরে আপনারা এটি ধারণ করবেন। এটি ধারণ করার পর থেকেই আর দেখবেন কোনো খারাপ স্বপ্ন আপনার কাছে আসবে না। আপনি যে ভয়টি পেতেন সেই ভয় আপনার থাকবে না। আপনি রাস্তায় একা চলার পথে অনেকগুলি বাধাগ্রস্তর মুখে আপনার পড়তে হতো, সেটাও আপনি হবেন না। আপনি একা এক চলার পথে আগে লাগছে যেন পিছনে কি হাঁটে, শরীরে একটি ছমছম করতেছে, শরীরের ভিতরে পিছনে কি যেন একটা শব্দ হচ্ছে, ধাপ ধাপ শব্দ হচ্ছে, কি যেন আমার পিছনে আসছে, এরকম কিছু একটা অনুভব হচ্ছে আপনার, সেই সমস্যাটা কিন্তু আপনার হবে না। এখন এটি কি কি দিয়ে ধারণ করবেন, সুতারও প্রয়োজন আছে। তো অবশ্যই যারা পুরুষ লোক বা মহিলা লোক, আপনারা লাল সুতা দিয়ে ধারণ করবেন। পুরুষের বাম হাত ডান হাতে বা গলায়, মহিলাদের বাম হাতে অথবা গলায় ধারণ করবেন। মনে রাখবেন, কোনো ভুল করবেন না। আমার বলার নিয়ম মতো কাজ করতে পারলে কাজের সুফল ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করি। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।